Hello friends, welcome to my channel Sarmi's kitchen and vlog. আজ আপনাদের সাথে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। কচুরলতি কিংবা Lote mach আপনারা নানান রকমভাবে তৈরি করে খেয়েছেন, কিন্তু আজ আমি কচুরলতি আর Lote mach দিয়ে একটি রেসিপি তৈরি করব। তাহলে আমি কচুরলতি দিয়ে লোটে মাছটি কিভাবে রান্না করছি চলুন দেখে নেওয়া যাক। কিন্তু তার আগে আমি একটা কথা বলছি যে আমার ভিডিও সবাই দেখছেন কিন্তু Subscribe করছেন না, প্লিজ আপনারা একটু Subscribe করে আমার পাশে থাকুন, যেন আমি আরও নতুন নতুন রেসিপি কিংবা নতুন নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে আসতে পারি। আর আপনারা কীরকম ধরনের রেসিপি দেখতে চান সেটা আমাকে কমেন্ট করে একটু জানান। তাহলে চলুন আমার এই রেসিপিটি আজ শুরু করা যাক।
আজ আমি কচুর লতি দিয়ে Lote mach রান্না করব। তাই আমি লতিগুলোকে ভালো করে কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর লোটে মাছটাকেও ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম যেন লোটে মাছের জলটা একটু ঝরে যায়। এবার আমি রান্না করব। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে একটু ভেজে নেব। Lote mach যেহেতু খুব নরম তাই এগুলো আমি খুব নাড়াচাড়া করতে পারছি না, একটু হালকা হালকা করে সব মাছগুলো ভেজে নিলাম। সব মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা আর একটু কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। এবার কিছুটা কুচনো পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা করে নেবো। পেঁয়াজটা আমার হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা লতিগুলো দিয়ে দেবো। পরিমাণ মতন লবণ দিয়ে দেবো, হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার ভালো করে মিক্স করে নেবো। এবার ঢাকা দিয়ে লতিটা চার পাঁচ মিনিট সেদ্ধ করে নেব। তিন চার মিনিট হয়ে গেছে, লতিটা আমার একটু সেদ্ধও হয়ে গেছে আর হালকা ভাজা ভাজাও হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছু মশলা দিয়ে দেবো। লাল লঙ্কার গুঁড়ো এক চামচের মতো, ঝালটা আপনারা নিজেদের পছন্দ মতন দেবেন। কাঁচা লঙ্কা, রসুন পেস্ট, যেহেতু Lote mach দিয়ে করছি তাই একটু রসুনের পরিমাণটা একটু বেশি লাগবে। লতিটা ভাজার সময় আমি একটু হলুদ দিয়েছি, কিন্তু আর একটু হলুদ লাগবে, তার জন্য আরো হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে মিক্স করে নেব।
চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আরও দু মিনিট লতিটাই মশলা দিয়ে কষিয়ে নেব। এবার ভেজে রাখা Lote মাছগুলো দিয়ে দেবো। Lote মাছগুলো খুব নরম হয়, এই জন্য ভাজতে গিয়ে একটু ভেঙে তো যাবেই। এবার মাছগুলো একটু হালকা হালকা করে মিক্স করে দেবো লতির সঙ্গে। Lote মাছটা দেওয়ার পরে খুব বেশি নাড়বেন না, একটু হালকা হালকা করে নাড়বেন। আর সবাই তো নিশ্চয়ই Lote মাছের ঝুড়ি, Lote মাছের চপ, তারপর অনেক কিছুই খেয়েছেন Lote mach দিয়ে, কিন্তু এরকম কচুর লতি দিয়ে করে খাবেন গরম ভাতের সাথে খুবই ভালো লাগে খেতে। আমার কচুর লতি দিয়ে এই Lote মাছের রেসিপিটি একদমই রেডি হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। তাহলে ফ্রেন্ডস, আমার এই কচুর লতি দিয়ে Lote মাছের রেসিপিটি একদম রেডি হয়ে গেছে। আপনারা অনেকেই অনেক রকমভাবে লতি বা Lote mach তৈরি করে খেয়েছেন, কিন্তু এরকমভাবে একদিন তৈরি করে খাবেন, খুবই ভালো লাগে খেতে। আর তৈরি করার পর কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা Like, comment, share, subscribe করবেন। আর পাশের বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন যাতে নেক্সট কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।